Hello friends, welcome back to my channel Nilimar small garden. চলে এসেছি আরও একটি ভিডিও নিয়ে। দেখো, আজকে যে ভিডিওটি আজকে আপডেট দিচ্ছি, তোমাদের সাথে শেয়ার করছি, সেটি হলো বেগুন গাছ নিয়ে। দেখতে পাচ্ছ বেগুন গাছটি কত সুন্দর একটা ঝোপালো গাছ তৈরি হয়েছে, ফুল চলে এসেছে বেগুন গাছে। দেখো, দেখতে পাচ্ছ ফুল চলে এসেছে। এটা চারটে এখানে এই যে চালের যে গ্রো ব্যাগ আছে, মানে চালের বস্তার যে গ্রো ব্যাগ বানিয়েছি আমি, বড় একটা চালের বস্তার গ্রো ব্যাগ বানিয়েছি। সেই গ্রো ব্যাগে আমি দেখতে পাচ্ছ, সেই গ্রো ব্যাগে কিন্তু গোড়ার দিকটা দেখো, গোড়ার দিকটা দেখাচ্ছি, চারটে বেগুন গাছ আছে। একদমই ছোট দুটো আছে, আর সরি একটা একদমই ছোট, আর দুটো মাঝারি, আর একটা একটু বড়। দেখো ফুল চলে এসেছে, খুব সুন্দরভাবে ফুল হয়েছে। এরপরে আমি যেটা করব, গাছটি আর একটু সুন্দর হেলদি হবে, আরও বড় হবে এবং ফলনটা বেশি পাওয়া যাবে। যেটা আমি টমেটো গাছে করেছিলাম, তার ফলে কিন্তু দেখো টমেটো গাছে প্রচুর পরিমাণে টমেটো হয়েছে, দেখে বুঝতে পারছো। এই দেখো, সেই জন্য আমি দেখো এই যে চলে এসেছি কাঁচি নিয়ে। আমি দেখো এই যে বেগুন গাছের যে গোড়াটা দিয়ে, গোড়ার থেকে কিন্তু ছোট ছোট অনেক ব্রাঞ্চ বার হচ্ছে এবং যে ডালপালাগুলো আছে সেগুলোকে আমি কাটাই ছাঁটাই করব, ঠিক আছে। চলো আমি সেই পাতাগুলো কেটে দিই, যেগুলো বাড়তি ডালপালা এবং বাড়তি পাতা আছে সেগুলো কেটে দেবো, কারণ কেটে দিলে পরিষ্কার জায়গা হবে। এমনিতে বেগুন গাছের গোড়া কিন্তু একদম পরিষ্কার আছে, দেখতে পাচ্ছ। তারপরে আরও ভালো, এগুলোর জন্য আরও পরিষ্কার হবে, কারণ রোদটা ভালোভাবে পাবে, আলো বাতাস পাবে এবং এই যে ফুলগুলো ঝরে পড়বে না এবং এই ফুলগুলো থেকে ফল দ্রুত হবে এবং প্রচুর পরিমাণে ফলন হবে, ঠিক আছে। কারণ এই নিচের এই পাতাগুলো দেখো, এইগুলো না বাড়তি পাতা, এই পাতাগুলো না ফেলে দিলে কিন্তু ফুল ফল আসতে দেরি হবে। আর উপরের যে ডালপালাগুলো আছে সেগুলো বাড়তে অসুবিধা হবে, কারণ গাছের যে গোড়ায় যে সার দেওয়া হয় বেশিরভাগ সার কিন্তু এই পাতাগুলো খেয়ে নেয়, ঠিক আছে, মানে এই পাতাগুলোতেই কাজে লেগে যায়। তো এগুলো এর জন্য তারা এগুলো এর জন্য বড় হয়ে যায়, বেশ গ্রো করে। কিন্তু এগুলো যদি আমি কেটে দিই তাহলে কিন্তু পুরোপুরি সার মানে পুরোপুরি খাদ্য বেগুন গাছে পুরোটাই নিতে পারবে, ঠিক আছে। চলো আমি যেটুকু বুঝি আর কি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো আমি দেখতে পাচ্ছ কাঁচি আমি নিয়ে নিয়েছি। এই যে ছোট ছোট যে ডালগুলো, চলো আমি হাত দিয়ে কেটে দেখাচ্ছি। এই যে ছোট ছোট এইগুলো দেখতে পাচ্ছ, এই দেখো, এইগুলো কিন্তু আমি একটু এইভাবে ভেঙে দিচ্ছি, এটাও কিন্তু এইভাবে দেখো এইভাবে ভেঙে দিচ্ছি, ঠিক আছে। দেখো এগুলোকে আমি বাড়তে দেবো না, এইগুলো এরকম থাকবে, এখানে একদম পরিষ্কার করবো গোড়াটা। এই যে এই পাশে ডালটাও আমি কেটে দিচ্ছি, দেখো। এইখানে এটাও কেটে দিচ্ছি, এই পাতাগুলো নেব না। এবং এই যে এই গোড়ার পাতা, এগুলো কিন্তু বাড়তি পাতা, এগুলো রাখা যাবে না। এবং এগুলো দেখো হলুদও হয়ে গেছে, তার মানে এগুলো কাটতেই হয়, তাই না? এগুলোকে আমি ফেলে দেবো। আর এখানে কিছু পাতা আছে দেখো, এই দেখো, সাবধানে কাটতে হবে, আমি কাঁচি নিইনি, আমি হাত দিয়েই কেটে নিচ্ছি, পাতাগুলো বাদ দিয়ে দিচ্ছি। চলো এবারে কাঁচি লাগবে, যেহেতু হাতটা যাচ্ছে না। এবারে দেখো এই পাতাটাও কাটছি, দেখো কেটে নিলাম। এই যে পাতাগুলো আমি ফেলে দিচ্ছি, ঠিক আছে। এই যে দেখো এই পাশের যে গাছটা, সেটা কিন্তু নিচের অংশ কিন্তু একটাও কিছু নেই, ফ্রেশ পুরো পাতা, আগার পাতা কয়েকটা রয়েছে। এখানে নিচেরটুকু বাদ দিয়ে দিয়েছি কেটে কেটে। এবারে আর নেই, তো আর নেব না, এটাও আমি কেটে দিই। দাঁড়াও, চলো এই দেখো কেটে দিলাম। এই যে সব আমি ফেলে দিচ্ছি। আর এদিকে কি পাতা আছে? হ্যাঁ, যে পাতাগুলো একটু ডিস্টার্ব আছে সেগুলোও আমি কেটে দিচ্ছি, একদম পরিষ্কার করে দিচ্ছি। দেখো পরে এখানে কিছু বড় বড় পাতা আছে, যেটা আমি কেটে দিচ্ছি। দেখো এই বেগুন পাতাটাও আমি কেটে দিলাম। নিচের দিকে আর কোনো পাতা নেই, সবই পরিষ্কার করা হয়ে গেছে। নিচে আরেকটি পাতা দেখতে পাচ্ছি নিচের ডালে, দেখো একদম ফ্রেশ পরিষ্কার হয়ে গেছে। দেখো অনেকটাই ফাঁকা লাগছে। এখানে আরও আছে, দেখি এদিকে এই ডালটাও কাটতে হবে, একটু ডিস্টার্ব, যেগুলো একটু মনে হচ্ছে ডিস্টার্ব আছে সেগুলো আমি কেটে দিচ্ছি এবং গোড়ার পাতাগুলো কেটে পরিষ্কার করে দিচ্ছি। এই দেখো এই দুটো বড় পাতা আছে, এই বড় পাতা দুটোও কেটে দিচ্ছি। দেখো তাহলে কি হবে, বড় পাতা দুটো কেটে দিলে এই যে ব্রাঞ্চ, ছোটো ছোটো ব্রাঞ্চ বেরিয়েছে পাতার গোড়ার থেকে, এগুলো একটু বাড়বে বা এগুলো থেকেও অনেক ফুল ও ফল হবে। চলো এগুলো কেটে দিই। দেখো দেখো বড় পাতাগুলো কেটে দিয়েছি, আর এইগুলো ওপরের, যেহেতু ওপরের অংশ, ওপরের অংশ কাটছি না, নিচে যে গোড়ার যে যতগুলো পাতা ছিল, বাড়তি পাতা বা বাড়তি ডালপালা, সেগুলো আমি কেটে পরিষ্কার করে দিয়েছি। দেখো আর এই ছোট্ট বেগুন গাছে দেখো ফুল চলে এসেছে, দেখো ফুল চলে এসেছে, তার জন্য একটু পরিষ্কার করে দিলাম। পুরো দেখো গোড়াটা এখন অনেকটাই পরিষ্কার লাগছে। চলো আর একটা জিনিস দেখাচ্ছি, দেখো এটা হচ্ছে আমলকির ফুল, এ দেখিয়েছি। এবারে চলো আর একটা বেগুন গাছ আছে, সেদিকে যাই, চলো সেটাও আমি পরিষ্কার করে দিই। চলো দেখো টমেটো পেকে গেছে। বেগুন গাছটা এই সাইডে নিয়ে আসছি, ওই টিনের উপরে উঠতে ভীষণ অসুবিধা হয়, তাই দেখো বেগুন গাছটা আমি এখানে নিয়ে আসলাম। এখানে নিয়ে এসে পরিষ্কার করি। চলো দেখো সেম এটাতেও তাই করবো। দেখো এটাতে ফুল চলে এসেছে, এই দেখো ফুল চলে এসেছে, দেখেছো? এবারে চলো এটাতেও তাই করবো। এই যে গোড়ার পাতাটা আমি কেটে দেবো, চলো গোড়ার যে ডালটা আমি এটা কেটে দিচ্ছি, একদম নিচের যে ডালপালাগুলো আছে সেগুলোকে আমি পরিষ্কার করে দিচ্ছি। দেখো একদম নিচেরগুলো পরিষ্কার করলাম। এটা আর কাটবো না। দেখো এই পাতাটাও আমি কেটে দিচ্ছি, একটু বড় সাইজের যে পাতাগুলো আমি একটু ডিস্টার্ব দেখছি সেগুলো আমি কেটে দিচ্ছি, ঠিক আছে? আর কিছু কাটবো না, থাক এরকম থাক। এই পাতাটা অতিরিক্তই বড় হয়ে গেছে, এই ডালটা, এই কাটতে কেমন লাগছে, থাক। এটা গোড়ার থেকে যেগুলো বেরোবে একদমই গোড়ার অংশ কেটে দেবো। গোড়া থেকে কিন্তু বাড়তে দিলে হবে না, একদমই কেটে দিচ্ছি। দেখো বাস হয়ে গেল। বেগুন গাছটা আমি এখানেই রাখি। এই একটা বেগুন গাছ, সেদিকে চারটে আছে।
তো ফ্রেন্ডস দেখো মোট 5টি বেগুন গাছ আমার কাছে আছে। এই 5টি বেগুন গাছ কিভাবে যত্ন করি এবং গাছের গোড়া কিভাবে পরিষ্কার করি, আর দেখো এই ফুল আসার পরে যেটা করতে হবে সেটা করে দেখালাম। বেগুন গাছের শাখা প্রশাখা, নিচের যে শাখা প্রশাখা সেগুলো কাটাই ছাটাই করে দিলাম। তো ফ্রেন্ডস আমার আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, আর তোমরা খুব খুব ভালো থেকো। ওকে চলো টাটা।